শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় তোমাদেরকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তোমাদেরকে কি কাজ করছো না করছো সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমাদের কিন্তু ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে। আর বিজয়া দশমী মানেই তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ঠাকুরকে পূজা করার। আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বিজয়া দশমীটা কেমন করে কাটাচ্ছ সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমি এখন থেকে ভিডিওটা শুরু করে চলো আমরা ইন্ট্রো দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা, আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে, যারা সাবস্ক্রাইব করতে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক অনেক তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর বিজয়া দশমীর আজকে অনেক শুভেচ্ছা তোমাদের বড়দের প্রণাম, অনেক করে প্রণাম। সবাই আমাকে আশীর্বাদ করে তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই একদিন সাকসেস করতে পারে। চলো তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক।
আর এই দেখো দেখতে পেয়েছো একদম ঘর বাড়ি নিকে কিন্তু একদম পরিষ্কার করে ফেলেছি। কিন্তু ঘর বাড়ি নিকালে কী হবে, বৃষ্টি তো বলছে আজকে বৃষ্টি পড়তেই হবে, সেই জন্য বৃষ্টি আবার ঝিকঝিক ঝিকঝিক করে বৃষ্টি পড়ে যাচ্ছে। সে বৃষ্টি পড়ুক না কেন, কিন্তু কাজ কাম যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না করি বিজয়া দশমীর দিন তাহলে কি হয়। তারপরে বিজয়া দশমীর দিন একটা মাছও নিয়ে নিয়েছিলাম, ইলিশ মাছ। সেই মাছটা নিয়ে তারপরে চলে গেলাম বাড়ির দিকে। কিন্তু তারপরে তো ভাবলাম যে আজকে তো আমার মার বাড়িতে নেমন্তন্ন আছে, মাছটা এবার কী করবো আপাতত, সেই জন্য মাছটা আবার ভালো করে কুটে বেছে নিলাম। আগে আমি মাছটা কী করি বলো তো, আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে আগে ধুয়ে নিই। ধোয়ার পরে আর দশবার করে আমি আর ধুইনি, ধোয়ার মানে কাটার পরে আর ধ কাটার পরে তখন আমি একবার ধুয়ে দিই, তারপরে রেখে দিই। আর এই দেখো মাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেটে এরকম আঁশ ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিন্তু বটিটা নিয়ে যেটা দিয়ে হেঁসু দিয়ে কাটছিলাম ওটাও ধুয়ে নিয়েছি।
কোনো ধান নাই,
তো ওর গায়ে আঁশ না থাকে তাহলে, আঁশ না থাকলে তো তাহলে আর মাছটা বারবার ধুতে হবে না, সেই জন্য। এবার চলো তাহলে মাছটা এবার পিস করা যাক। এই দেখো এত বড় মুড়োটা কিন্তু এরকম করে কেটে ফেলেছি, কেন বলো তো, মুড়োটা খেতে কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে, সেই জন্যে ভাবলাম মুড়োটা সুন্দরভাবে কেটে ফেলে। আর মাছের পিসগুলোও দেখো, ঠিক আছে, মাছ যতই চারশো হোক আর পাঁচশো হোক, কিন্তু মাছের পিস বন্ধুরা, ইলিশ মাছের পিস যদি মোটা না হয় তো তাহলে কিন্তু খাওয়াও যায় না। সেই জন্য ইলিশ মাছের পিসটা একদম নর্মাল পিস করলাম, দিয়ে তারপরে তোমাদেরকে রাখলাম। চলো তাহলে আমি এবার স্নান ধান করে একদম পুজোর কাছে চলে যাই। আর স্নান ধান যতক্ষণ না করে ততক্ষণ তো পুজো কমপ্লিট না হলে তোমার হাজার রান্না বান্না করো না কেন, আমার তাতে মনে হয় যেন একটা বড় একটা কাজ বাকি আছে। আর পুজোটা করা হয়ে গেলে খাবার আমার যতই দেরি হোক, কিন্তু তা মনে হয় যে আগে তো ভগবানকে দিতে পেরেছি, তারপরে আমরা খাবো। আর এই চর্বিটাকে একটু মাছের তেলটাকে ভালো করে পিত্তটা ফেলে নিয়ে যে কচকচটা থাকে ওর মধ্যে কেটে ফেললাম, কারণ ওর মধ্যেও নোংরা ভাব থাকে।
ভালো না, হুম ভালো না, ভালো হবে না কেন?
তারপরে আজকে তো যেহেতু দশমী আছে, বিজয় দশমী, সেই জন্য ভাবলাম আজ মাথা একটু শ্যাম্পু করে নিই।
মোবাইল তোর মোবাইল হয়ে যাবে।
তারপরে শ্যাম্পু ম্যাম্পু করে মাথার চুলটা ভালো করে জড়িয়ে চলে যাব একদম ঠাকুর ঘরে।
স্নান করে চলে এসেছি পুজোর কাজে। আজ আজকে তো দশমী, দশমীর যেহেতু আজকে অচ্যুত আছে সেই জন্য বৃহস্পতিবারও আছে, সেই জন্য ঘরের পুজোটা করে নিয়েছি। আর দেখেছো নিকেছি যেহেতু মাটির ঘর কিন্তু নিকালেও সুন্দর লাগে। এবার চলো তোমাদেরকে দেখাই কে পুজো করছে। আমি কিন্তু পুজো করছিলাম, কিন্তু আমি বললাম তুই একটু জোগাড় কর, আমি তাহলে কি পুজো করবো। কাকে বলেছে বলো তো? আমার ছেলেকে বলেছে। আর ওই দেখো ঘরে ফ্যান চলছে, আর কালকে থেকে অনবরত বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। চলো দেখাই তাহলে পুজোর কত দূর যোগাযন্ত্র হলো। এই দেখো ছেলে পুজো করছে, আর ওইদিকে ঠাকুরকে বসানো হয়ে গেছে, ওইদিকে বসানো হয়ে গেছে। আর এইদিকে ধূপচিটাও করে নিয়েছি, আর ফলগুলো বানালেই আমাদের পুজো করতে শুরু করে দেবো। চলো তাহলে আমরা পুজো করে পরে তোমাদের সঙ্গে আবার আসছি। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? ঠাকুরকে দেওয়া হয়ে গেছে আর পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে এবার কিনা
কে সুন্দর বলে বিট্টুর মতো মানুষ এনজয় থাকে। এবার বলবে যে বিট্টু বাবার না পয়সা না, আর তোর পয়সা।
আছে নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সর্বজনীয় শারদীয় দুর্গা।
দিদা বাড়ি যাবো, মাংস ভাত খাবো, মাংস ভাত। দিদা বাড়ি যাবো, মাংস ভাত খাবো।
চল ঠিক আছে। ইয়ে ছিল না তোমাদের? আমাদের তো আছে। তুই তো বাসা রান্না করতে পারিস ভালো।
ওর মেয়ের দোকান ধুই দেয় তো মা, সেই জন্য দোকানে গন্ধ হয় না। যারা মাংসের দোকান ভালো করে। আর এই দেখো খাসির মাংসটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মাংসটা ম্যারিনেট করে রাখলে তো মাংসটা একদম রান্না করলে টেস্টি হয়। আর তারপরে কিছু চর্বি রেখে দিয়েছি, রাত্রিবেলায় হচ্ছে ঘুগনি হবে সেই জন্য। আর রাত্রিবেলায় আমাদের এদিকে মাদের ওইদিকে লুচি ভাত খেতে হয় না বিজয়া দশমীর দিন, রাত্রিবেলায় লুচি বলো রুটি বলো খেতে হয়। আর আমাদের এইদিকে কিন্তু যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে কিন্তু ভাত খাওয়া যায়, কিন্তু রুটি লুচি যে খেতে হবে বিজয়া দশমীর দিন তার কোনো মানে নেই। অষ্টমীর দিন এন খায় যারা মেয়েরা খায়, কিন্তু ছেলেরাও ভাত খেতে পারে। কিন্তু বিজয়া দশমীর দিন মাদের ওখানে বিজয়া দশমীর দিন ছেলেরা তো মানে ভাত ভেঙে খায়ই না। তারপরে এই দেখো মটরটা মা ভিজিয়ে রেখেছে, মটরটা ভেজানো হলে ভালো হয়। আর আমার কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংস প্রায় কষাও হয়ে গেছে। মাংস কষা হয়ে গিয়ে মাংসতে খানিকটা জল দিয়ে দিয়েছে, জল দিয়ে একটু কষতে লাগবো। এই কষাটা হলে তখন মাংসটা একদম নামিয়ে নেব। মাংসটা নামানোর পরেই আমরা চলে যাব হচ্ছে অন্য একটা কাজে। অন্য কাজ করে তারপরে দই মিষ্টি নিয়েও চলে এসেছে। আর দইটা এত সুন্দর টেস্ট ছিল, আমি এত বড় লাইফে আমার জীবনে এত বড় হয়ে গেছি সেটা ফার্স্ট টাইম খেলাম। আর এই দেখো ওরা দুজনে পিঠাপিঠি ভাই বোনের মতন, কিন্তু যখন আসে তখন ওরা খেলে, কিন্তু ঝগ মারামারিও করে খুব কম, কিন্তু খেলে বেশি। আর আমার ছেলে এত বড় হয়ে গেছে কিন্তু মারামারি বেশি করে, হাজার বলেও পারি না যে মারামারি করিস নি।
কিন্তু কি করব, তারপরে সবাই মিলে মাংস ভাত খেয়ে নিলাম। মাংস ভাত খাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, তারপরে যখন শেষ পর্যায়ে তখন আবার ভিডিও করলাম। আর তারপরে আমরা রেডিমেডি হয়ে চলে এসেছি ঠাকুর দর্শন করতে। আজকে তো বিজয়া দশমী, আর বিজয়া দশমীতে ঠাকুর দর্শন করবো না তাই কি কখনো হয়? তারপরে সবাই রেডি হয়ে চলে এসেছে। আর আমি তো জানো, তোমরা তো জানোই আজকে যে আমাদের অছুত আছে বলে আমি ঠাকুরকে এবার বরণ করতে পারবো না, সেই জন্যে আমার বোন করছে বরণ, আর হচ্ছে আমার দুই বোন বরণ করবে, আমার বৌদি টৌদি অনেকেই বরণ করছে, কিন্তু বরণ না করতে পারলে বন্ধুরা ভালো লাগে না। আর আমি মাম্মামকে ধরে দাঁড়িয়ে আছি, কারণ ওর মা বরণ করছে, ও জ্বালাবে সেই জন্যে। আর মাম্মামের যে কী নাচ বন্ধুরা, ওই সময় ওই সময় আমার ছেলে ছিল ওরা বলে আমি ওকে ভিডিওটা করতে পারিনি তাই, কিন্তু মাম্মামের বেলায় যখন ভিডিওটা, নাচের বেলায় যখন ভিডিও হচ্ছিলো তখন যদি ওই সুন্দর হতো নাচের ভিডিওটা করতাম তাহলে কি দারুণ হতো বন্ধুরা, বলার নয়। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বোনের বরণ করাটা প্রায় হয়ে গেছে মনে হয়। আর আর এত পরিমাণ লোক হয়েছে আমাদের এখানে, দেখো দশমীতে আমাদের এখানে প্রচুর পরিমাণে লোক হয়, বলার নাই। এত পরিমাণ লোক হয়, এত পরিমাণ লোক হয় যে তোমাদের সঙ্গে আর কিছু বলার নাই। আর এই দেখো আমার বোন এখনকার বরণ করতে উঠেছে, আর আমার মাম্মামের গালে সিঁদুর দিয়ে দিয়েছি, কিন্তু মাম্মাম কিছুতেই সিঁদুর দেবে না, কিন্তু আমি জোর করে ওর গালে সিঁদুর দিয়েছি। আর নাচ দেখো আর মানুষ দেখো, প্রচুর মানুষ। এটা যদি আমাদের এবার লাইট জ্বলছিল না, তাই লাইট জ্বলছে, তাই প্রতিবার কিন্তু লাইট জ্বলে না, লাইট না জ্বলার কারণে নাচের ভিডিওটা একদম সুন্দর হয়। তাও তো এবারে ব্লগ কম হয়েছে প্রতিবারের তুলনায়, কিন্তু নাচের আমাদের এখানে দশমীর দিন নাচ একদম বিখ্যাত নাচ। চলো, আর এত পরিমাণ গরম হয়েছে যে মুখ চোখ ঘেমে একদম হিমশিম খেয়ে যাচ্ছে, হিমশিম খেয়ে মুখ চোখ দিয়ে সিঁদুর মিঁদুর একদম গড়ে পড়ছে। আর নাচের নাচও করা হচ্ছে, আর গরমের মধ্যে কি অবস্থা খারাপ হয়ে গেছে বলার নাই। তারপরে দেখেছো যে যেমন পাচ্ছে ভাবছে আজকেই তো শেষ দিন, তারপরে তো আবার একটা বছরের অপেক্ষা, তাই যে যেমন পাচ্ছে তেমনভাবে নাচানাচি করছে আর মজা করে নিচ্ছে। আর আমার মাম্মামটা ওই দেখো নাচছে ওর মার সাথে, ও আর ওর মা একসঙ্গে নাচতে শুরু করেছে। তারপরে ভাবলাম সবাই যখন নাচছে তাহলে আমি একটু বন্ধুদের ভিডিওটা শেয়ার করে দিই, সেই জন্য সবার নাচের ভিডিওটা শেয়ার করে দিয়েছি, কিন্তু গানটা বন্ধুরা দিতে পারিনি। কি সুন্দর গান চলছিল, ওই যে দিলে কপিরাইট চলে আসবে, কপিরাইটের ভয়ে তো কিছুই করা যাচ্ছে না। আর এখন আবার বন্ধুরা ভিডিওতে বেশি কপিরাইট আসছে, খুব বিরক্ত লাগছে বলার নাই। কপিরাইট আসলে এত কষ্ট করে ভিডিও বানায়, তারপরে যদি কপিরাইট আসে তাহলে তো কিছু করার নাই। তারপরে অনেকক্ষণ ছিলাম ওইখানে, যতক্ষণ না ঠাকুর নিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওখানেই ছিলাম বিসর্জনের আগ পর্যন্ত। আর আমাদের ওখানে ফিক্সড টাইম আছে যে এই টাইমের মধ্যে ঠাকুরকে বিসর্জন করতে হবে, সেই জন্য যখন বিসর্জনের আগ পর্যন্ত হয় বিসর্জন করবে তখন কিন্তু মেয়েদেরকে বলে তোমরা এবার চলে যাও অন্য টাইমে, বা ছেলেরা শুধু বিসর্জন করবে, মেয়েদের ওখানে রাখা যদি বা ঝামেলা হয়, বুঝতেই পারছো গ্রামের দিকে বলার নাই। কিন্তু আমাদের এখানকার পুজোটা বন্ধুরা এবার কিন্তু ফার্স্ট হয়েছে, তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে যেমন দুর্গাপূজার প্যান্ডেলটা সুন্দর হয়েছে তেমন দুর্গা ঠাকুরটাও দারুণ হয়েছে, একদম এ ক্লাস এক কথায় যাকে বলা হয়।
আর আমাদের আজকে দুপুরের মেনু কী হয়েছে তো তোমার সঙ্গে শেয়ার করে দিই। আজকে দুপুরের মেনু হয়েছিল ভাত, মুগের ডাল, আর আমাদের এখানে দশ শাক খেতে হয়। দশমীর দিন দশ রকমের শাক একসঙ্গে রান্না করে খেতে হয়। দশ রকমের শাক একসঙ্গে রান্না করেছিল, তারপরে তরকারি, তারপরে হয়েছিল চাটনি, পাঁপড়, আর আজকে এনেছিল কাঁকড়া, তারপরে হয়েছিল মাটন, দই, মিষ্টি। আর রাত্রিবেলায় কী হয়েছিল তাহলে বলছি। রাত্রিবেলায় হয়েছিল মেটে ঘুগনি, চর্বি দিয়ে ঘুগনি করেছিলাম, আর করেছিলাম হচ্ছে রুটি, আর হয়েছিল লুচি। সবই করে ফেলেছিলাম, কিন্তু আমরা এইদিকে সবাই মিলে চলে এসেছিলাম, তো আমার মার একটু বেশি খাটনি হয়ে গেছে। মিক্সি তো অবশ্যই আছে, কিন্তু মা ওই যে মিক্সিতে পেস্ট করতে পারে না, সেই জন্যে আর করিনি। আর আমি বাড়িতে এখান থেকে গিয়ে আমার এত পরিমাণ রাগ হয়েছিল যে বাজি ফুটেছিল, সব ফাটেছিল, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, সেগুলো আর ভিডিওই বানাইনি। যা বিরক্ত লাগছিলো যে বলার নয়। ভাবলাম আজকে ভিডিওই বানাবো না, কিন্তু ভিডিওটা বানালে তোমাদেরও ভালো লাগতো। এত পরিমাণ বাজি এনে দিয়েছিলো আমার ছেলে মেয়েসব বলার নয়, কিন্তু আমার ছেলে ফাটাবে গিয়ে আমার বরই ফাটিয়ে ফাটিয়ে বিরক্ত করে দিয়েছে। তাই আমি বকছিলাম, তুমি কি ছোটো নাকি, ও বাচ্চাদেরকে দিবা, ওরা ফাটাবে, ওদের ভালো লাগবে না, তো তুমি ফাটাচ্ছ। ওই নিয়ে একটু মন কষাকষি হয়েছিলো তাই। আর এই দেখো সবাই মিলে নাচানাচি করছে, আর পেছনটা নাচ দেখছো তো, আমি শুধু ঘুরছি। তাই কী গান চলছিলো আমি গানের কোনো মাথা মুন্ডু বুঝতে পারছি না, তো তাই নাচতে পারছি না। আমি বলছি গান যদি না জানা থাকে বন্ধুরা, আমি কিন্তু নাচ জানি না, আর গান যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু নাচটাও কিন্তু দারুণ হয়। আমার পাশে যেটা আছে ওটা হচ্ছে আমার কাকার হচ্ছে ব্যাটার বোর বোন এসেছিলো, সেই জন্য ও নাচানাচি করছে, কারণ নাচটাই হচ্ছে মানুষের এনজয়। আর দেখেছো যে পরিমাণে ঘেমেছে, গালে সিঁদুর গলে গলে পড়ছে। তারপরে নাচানাচি হয়ে আমাদেরকে বলেছিলো এবার চলো তোমরা চলে যাও। তারপরে আমরা এদিকে এসেছিলাম আর মিষ্টির দোকানেও গিয়েছিলাম। মিষ্টির দোকানে কিন্তু টাকা দেওয়া আছে, কিন্তু তাও মিষ্টি কিন্তু রাখেনি, কারণ আজকে বিজয়া দশমী, টাকা দিয়ে রাখলেও তোমার কোনো ব্যাপার নাই, কিন্তু মিষ্টিটা তোমাকে আগেই তুলতে হবে, না হলে কিন্তু মিষ্টি আর পাওয়া যাবে না। কিন্তু তখন তার মিষ্টি হয়েছিল না, বলেছিল যে মিষ্টিটা রেডি হলে তারপরে তোমাদেরকে দেবো। কিন্তু মিষ্টি রেডি হওয়ার পরে যখন আমরা ঠাকুর মাকুর বিসর্জন হয় মানে এখান থেকে নিয়ে গেলো, আমাদের ঘাটটা একটু দূরে বলে আর বিসর্জন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যখন প্রতিমা নিয়ে গেল তখনই তোমাদের সঙ্গে শেয়ার করেছে। আর প্রতিমা নিয়ে যাওয়ার সময় যখন ওই গানটা হয় না, একটা কি একটা গান দেয় জানে, দারুণ ওই গানটা, এত সুন্দর গান, মানে এত কিসের আয়োজন বৃথা তোমায় ছাড়া একটা গান আছে না, ওই গানটা আমার মনে হয় আজও চলছে, দু হাজার পঞ্চাশেও চলবে, দু হাজার আর ষাটেও চলবে, কারণ ওই গানটা কখনোই পুরনো হতে পারে না, ওই গানটা সবসময় বিখ্যাত। আর এই দেখো মা চলে যাচ্ছে, মাকে বলছি মা তুমি আবার এসো, তোমার জন্যে আবার একটা বছর অপেক্ষা, তুমি এসেছিলে তাই ঘর বাড়ি সব পরিষ্কার করা, ঝাড়া নাড়ু করা, তারপরে জামা কাপড় কেনা তোমার জন্যে, তোমাকে নিয়েই সব কিছু। তোমার পরে যতই যত পুজো আসে না কেন, লক্ষ্মী পুজো, কালী পুজো, কিন্তু তোমার পুজোতে কেন্দ্র করেই মানুষের কাচাকুচি, ঘর ঝাড়া, নতুন জামা কাপড় সব আমরা বাঙালিদের। কারণ আমরা তো গরিব, দুর্গা পুজোর সময়ই শুধু জামা কিনি, কালী পুজো, লক্ষ্মী পুজো এসব সময় আমরা জামা কিনতে পারিনি।
দুর্গাপুজোকে কেন্দ্র করে ছেলেকেও জামা কিনতে, পরিবারের লোককেও জামা কিনতে, আর নিজেও এক একটা কিনি। আর আমি তোমাদেরকে বলছিলাম যে আমি ছেলেকে বলছিলাম ছেলে ভালো করে ভিডিওটা একটু দেখে দে, কারণ এই ভিডিওটা আমি লাস্টে দিব, যাতে ওদের মনে থাকে যে কি প্যান্ডেলটা ছিল আর কেমন ছিল আর ঠাকুরটাও কেমন ছিল। সেই জন্য তোমাদেরকে প্যান্ডেলের ভিডিওটা শেয়ার করে দিলাম। আর আমি বলছিলাম চ তাহলে তুই এবার ঠাকুরের কাছে যা, যে ঠাকুরের ছবিটাও তুই তুলে নিয়ে আয়। আর ছেলে তাই করতে গিয়ে ঠাকুরের ছবিটাও তুলে নিয়ে এনেছিলো। কিন্তু ঠাকুরের ছবিটা তুলে এনেছিলো তো এত পরিমাণে হ্যালোজেন ফোকাস নিচ্ছিলো লাইটে যে আর ঠাকুরের ছবিটা অত ক্লিন আর হয়নি। আর সবাই মাইকে বলছিলো, তারপরে গান বাজছিলো বলে আর তোমাদেরকে আর গানটাও দিইনি আর অন্য কিছুও দিইনি কপিরাইট আসার ভয়ে। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, কে কেমন পুজো কাটালে সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমরা তো পুজো কিন্তু কাটিয়েছি, কিন্তু এবারকার পুজোটা এনজয় করতে পারিনি। এবারকার পুজোটা জাস্ট ওই পুজো বলেই কেটে গেছে, তাছাড়া আর কিচ্ছু হয়নি। আর পুজো পারলে যদি এনজয় না করতে পারো তাহলে আর কী করলাম। যাই হোক মা, তুমি আবার যাচ্ছ, আবার তুমি এসো, কারণ তোমার জন্য এত সরঞ্জাম যাই করি আর তাই করে তুমি আসছো বলেই আমরা আছি, তুমি ভালো রাখছো বলেই আমরা ভালো থাকছি। আর মাকে দেখেছো? আর আমাদের এখানে গণেশটা শুধু দেখো, গণেশের মাথায় পাগড়ি বাঁধা আছে, ও জাস্ট লাগছে। আর মার চোখ দেখে মনে হচ্ছে মা যেন কাঁদছে, ভাবছে আবার তো সে একটা বছরের পরে গিয়ে আবার সে বাবার বাড়িতে আসবো। আমরা তো রোজই বাবার বাড়ি যেতে পারি কাছাকাছি, কিন্তু মা তো আসতে পারে না, একটা বছর অপেক্ষার পরে গিয়ে আসতে পারে, কারণ মা তো বাবাকেও ভালোবাসে, বাবাকে ছেড়েও আসতে পারে না। তারপরে সবাই মিলে মাকে দর্শন করে মাকে বিদায় দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে এই দেখো আমার মামামটা লুচি খেতে বসে পড়েছে। লুচি খেতে বসে কি মনে হয়েছে সবাই প্রণাম করছে বলছে, তাই ও একা একা এবার প্রণাম করতে শুরু করে দেবে। দেখো জাস্ট ওরে মা, একটা কথা জানো তো, আমার মনে হয় যে বাবা মা যেমন শিক্ষা দেবে ছেলে মেয়ে সেই শিক্ষাতেই মানুষ হবে। কারণ কুশিক্ষাতে বলে যে অসৎ শিক্ষাতে মানে কি নরকবাস, সৎস্বর্গে স্বর্গবাস, কথায় আছে তো। যেমন ভালো শিক্ষা দেবে ছেলেপেলে তেমন ভালো হবে, যেমন খারাপ শিক্ষা দেবে তেমন খারাপ হবে। তারপরে বলেছিলাম মিষ্টি পেয়েছিলাম না, তারপরে আমি গেলাম যে মিষ্টি দেখে তো পাই নাকি ছেলেকে আনতে বলেছিলাম, তারপর ছেলে দেখছে মিষ্টি নিয়ে আনছে। অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছিলো বলে বাড়িতে বসে থাকতে পারছিলাম না। আর ওই দেখো ছেলে মিষ্টি নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আর ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দশ তাড়াতাড়ি আসছি।